এই গোলাপগুলো তোমার জন্য। আমি জানি আমি খুব আলাদা, কিন্তু আমার অনুভূতি সত্যি। এই Hulk একদিন ছিল ইয়াং, গরিব হলেও মনটা ছিল খুব বড়। একটা মেয়েকে সত্যি ভালোবেসে বিয়ে করেছিল। কিন্তু ভালোবাসা থাকলেও ঘরে ছিল প্রচণ্ড অভাব। কাজ নেই, টাকা নেই।
ভালোবাসা দিয়ে কি সংসার চলে, Hulk?
এই Hulk তো কোনো কাজই জানে না।
বিয়ে করলো কেন?
সময় চলে গেল, Hulk বুড়ো হলো, কিন্তু তো অপমান আর অভাব গেল না। ভালোবাসা থাকলেই জীবন সহজ হয় না।
Hulk এর অভাব না দেখতে চাও, তাহলে একটা সাবস্ক্রাইব করুন।